শুভ দুপুর জানিয়ে আজকের ভিডিওটা এখানে শুরু করছি। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি। Krishnaঘরকন্না চ্যানেলে আজকে একটা নতুন ভিডিও নিয়ে এলাম, তোমরা সবাই পাশে থাকবে। আজকে একটা রেসিপি থাকবে, তার সাথে আরও কিছু পুজোর থাকবে। আজকে পিঠে বানাবো। আজকে অঘ্রাণ মাসের সংক্রান্তি, তাই আমাদের নিয়ম হচ্ছে আজকে পিঠে করতে হয়। তা আজকে সরু পিঠে বানাবো। আমাদের এখানে এটাকে সরু পিঠে বলা হয়। 4 কাপ আতপ চাল আর 1 কাপ বিউলির ডাল, মানে কেউ কলাইয়ের ডালও বলে, ওই ডাল একসাথে মিশিয়ে আমি ভেজাচ্ছি। কিন্তু অনেকে আলাদা আলাদাও মিশিয়ে আলাদা আলাদাও ভেজায়, কিন্তু আমি একসাথে ভিজিয়ে নিলাম। ভিজিয়ে এটাকে দুবার তিনবার করে ধুয়ে পরিষ্কার করে নেব। নিয়ে এখন 4-5 ঘন্টা ভেজানো থাকবে। এই ভেজানো চাল ডালটা মোটামুটি 4-5 ঘন্টার মধ্যে টুপে যাবে, মানে নরম হয়ে যাবে। তারপর আমি এটাকে গ্রাইন্ডারে বেটে নেব। এই অবস্থায় এটাকে রাখা থাকবে। তারপর আমি চলে আসবো সন্ধ্যাবেলায়, তখন বাকিটা। আজকে বলেইছি আগে ইতু সংক্রান্তি। ইতু সংক্রান্তিতে যে ইতু পুজো হয় আমাদের গ্রামে হয়, শহরে হয় কি না জানি না, তাও গ্রামে এখন বিলুপ্ত প্রায়, মানে কয়েকজন করে। আমাদের পাড়াতে একজন বৌদিই করে, এটা আমিও করি নাই। আমার বৌদির বাড়িতে গিয়ে, মানে পাড়ার একটা বৌদির বাড়িতে গিয়ে আমি এই রেকর্ডিংটা করেছি, কারণ এই পুজোগুলো কেউ এখন আর করে না। আর একটা নিয়মে করতে হয় এটা, কার্তিক পুজো হলে আমাদের গ্রামে ইতু ঠাকুর পুজো করতে হয়। বৌদি দুপুরেও পুজো করেছে, তখন আমি যাইনি। এটা সন্ধ্যের বেলায় ভিডিও, এটা ঠাকুরতলাতে ভিডিও, মানে সরি ঠাকুরতলাতে ঠাকুরটা পাততে হয়। সবাই আশা করি জানো, আর যারা জানো না তারা একটু দেখে নাও। এই যে 5 রকম কড়াই দিয়ে আর গাছ দিয়ে ঘটে বসিয়ে ঠাকুরটা পাততে হয়। এটা কার্তিক মাসের ওই যে আশ্বিন মাস শেষ হয়ে যে সংক্রান্তিটা আসে, সরি কার্তিক মাস শেষ হয়ে যে সংক্রান্তিটা কার্তিক পুজো হয়, সেই দিনে এই ঠাকুরটা পাততে হয়। আর সারা মাস বৃহস্পতিবার আর রবিবার পুজো হয়, দুপুরবেলায় পুজো করে। আর তারপরে অঘ্রাণ মাসের সংক্রান্তিতে এটা বিসর্জন হয়, মানে গোটা অঘ্রাণ মাসটা পুজো হয়। তা পিঠে দিয়ে পিঠে আর গুড় দিয়ে এটা সন্ধ্যাবেলার পুজো হলো। তারপরে ঠাকুরটা এখন বিসর্জন করতে যাচ্ছে। বিসর্জন করবে মানে পুকুরে করতে হয়। এবারে ওই যে শাঁখ ঘন্টা নিয়ে এসেছে বৌমারা, আর বৌদি এখন স্নান করে ঠাকুরটাকে বিসর্জন করবে। অন্ধকার আর মোবাইলের লাইটে তো ভিডিওটা করেছি, তোমরা একটু মানিয়ে নিয়ে দেখো ভিডিওটা। এখানে আগে পরিষ্কার করে রেখে গেছে পুকুর ঘাটটা, ঘাটের এক পাশে। তারপর এখন রাত্রিবেলা এসেছে বিসর্জন করতে। মাথায় করে নিয়ে 3 পাক ঘুরবে। তারপর ওখানে একটা সরা ওপরে ঠাকুরটা বসানো আছে মাটির সরাতে। মাটির সরাটাও দেখতে বেশ সুন্দর। এবারে 5 পাক ঘুরে ঠাকুরটাকে চান করিয়ে নিজেও চান করবে। বেশ ঠান্ডা, আমার তো দেখেই ভয় লাগছিল। যাই হোক, করতেই হবে, যেটা নিয়ম। চান করে ঠাকুরটাকে পুকুর পাড়ে বসিয়ে দেবে। আবার এমনকি চান করে ঠাকুরটাকে চান করার পরে জামা কাপড় চেঞ্জ করে আগুন পোয়াতেও নেই। আমিও এই ঠাকুর আগে বসিয়েছি, এখন আর বসানো হয় না, কারণ এখন নানা রকম কাজে ব্যস্ততার জন্য আর হয়ে ওঠে না এখন। তাই তোমাদের সাথে শেয়ার করার জন্য বৌদির পুজোটা ভিডিও করে তোমাদের একটু শেয়ার করছি। নতুন বন্ধুরা যদি দেখো, অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে, তাদের কাছে আমার অনুরোধ এইটুকু। আর পুরানো বন্ধুরা সবসময় আমার পাশেই আছে। আর যাদের কারা কারা এই ইতু পুজো করো তারা অবশ্যই একটু কমেন্ট বক্সে জানিও যে ইতু পুজো কেমন করে করো। আমাদের এখানে এইভাবেই করা হয়। এক এক জায়গা গ্রামের এক এক রকম নিয়ম হয়, এক এক শহরে এক এক রকম নিয়ম হয়। আমাদের নিয়মটা এরকমই।
তারপরে এখানেই ইতু পুজো হলো। তারপরে আমি বাড়ি চলে এলাম। এটা আমাদের দোকান আছে, সবাই জানো জামা কাপড়ের, ওই দোকানের সামনে বাড়ি। তারপর আমি বাড়ি চলে এলাম। ওই যে চাল ডালটা ভিজিয়ে রেখেছিলাম, ওটা আমি ভালো করে আবারও ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। নিয়ে ওটাকে আমি গ্রাইন্ডারের বাটিতে দিয়ে আমি পেস্ট করে নেব। অনেকটাই পেস্ট হয়েছিল। পেস্টটা এইভাবে মানে জল দিয়ে পেস্ট করেছি, সেই জন্য এরকম হয়েছে। তোমরা এই পিঠে কি বানাও? যদি বানাও অবশ্যই জানাবে। আর এই হচ্ছে আমার অয়েল ব্রাশ। এই কলা পাতার ডাঁটি কেটে নিয়েছে আর বঁটি দিয়ে এইভাবে কেটে নিতে হয়। আর একটা তোমাদের জানাই, আমরা এই পিঠেটা করি মাটির হাঁড়িতে। এই হাঁড়িটার আমার প্রায় 15-16 বছর বয়স হয়ে গেল। এই পিঠের সময় বের করি আর তোলা থাকে। আর এই গোলাটাতে একটু কুসুম গরম জল দিতে হবে, তাই আমি হালকা করে গরম জল করে নিচ্ছি। তারপর আমি এই জলটা দিয়ে দেব। আর এইটা কারা কারা ব্যবহার করো, এটার নাম হচ্ছে বেড়ি, হাঁড়ি ধরার জিনিস। তোমরা কি ব্যবহার করো? তাহলে সেটাও আমাকে জানিও। বেড়ি দিয়ে হাঁড়িটা ধরতে হবে, না হলে তো ধরা যাবে না। এবারে হাঁড়িটা তো অনেক দিন, এক বছর ধরে তোলা থাকে, সেটাকে পরিষ্কার করে ভিজে কাপড়ে মুছে নিয়ে তারপরে এই তেল মাখিয়ে বেশ একটু প্রথমে গরম করে নিতে হবে, না হলে তো হাঁড়িটা মানে অনেক দিন ছিল রেস্টে, ও সেইভাবে কাজ হবে না। তারপরে আমি ভালো করে অয়েল মানে তেল দিয়ে ব্রাশ করে 2-4 মিনিট গরম করে নিলাম। তারপরে ওই গোলাটা দিলাম, এক চামচ মানে এক হাতা করে গোলা দেব আর এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নেব। এই হাঁড়িটারও একটা মাটির ঢাকনা ছিল, ঢাকনাটা আমি ভেঙে ফেলেছি, সেই জন্য কাঁচের ঢাকনা দিয়ে ঢাকা দিচ্ছি। কাঁচের ঢাকনা দিয়ে ঢাকা দেওয়ার ফলে আমি দেখতেও পাচ্ছি ভিতরটা। এই পিঠেটা হলে অনেক পুরানো স্মৃতি মনে পড়ে যায়, যেমন আমার বাবার কথা মনে পড়ে যায়। আমার বাবা এই পিঠে খেতেই ভালোবাসতো। পিঠে পার্বণ হলে এই একরকম পিঠেই শুধু বাবা খেত। আবার এই পিঠেটা করতে গিয়ে যদি ঘেঁটে যেত, সেই ঘাঁটাটা বেশি বাবা ভালোবাসতো, কারণ তেলের একটা বেশ গন্ধ হতো, আর সেই গন্ধটা আর সাথে মানে একটু চোঙা চোঙা ভাব হতো, তার টেস্টটা একটু আরও অন্যরকম হতো, সেইটাই বাবা খেতে ভালোবাসতো। আর বাবা কোনো দিন গুড় দিয়ে পিঠে খেত না, তার জন্য মা তরকারি বানাতো, মানে ফুলকপির ডালনা হতো আর বাঁধাকপিরও ডালনা করতো। কিন্তু সেই রেসিপিটা আমি করার চেষ্টা করেও করতে পারিনি, মায়ের মতো হয়নি, ওই জন্য আমি করিও না। মায়ের হাতের রান্না মানে সবারই স্পেশাল, তোমরা নিশ্চয়ই জানো।
এইভাবে আমি পিঠেগুলো বানিয়ে নিলাম। হাঁড়িতে এইভাবে এই যে কলার ডাঁটি দিয়ে তেলটা দিয়ে ভালো করে তবে গ্যাসটা জ্বলতে হবে। এখন তো গ্যাসে হয়, আমরা যখন ছোট ছিলাম কাঠেই রান্না হতো। এরকম একটা শব্দ হবে, আমাদের তো খুব মজা হতো এই শব্দটা পেলে। দেখো এত সুন্দর এখনই জালি হয়ে গেছে। হ্যাঁ, এবার এটাকে ঢাকা দিয়ে করতে হবে। মাটির হাঁড়িতে, মাটিরই ঢাকনা ছিল, ঢাকনাটা ভেঙে গেছে। আর এইভাবে ঢাকা দিলে তাড়াতাড়ি সিদ্ধটাও হবে, বেশিক্ষণ লাগবে না, এক দেড় মিনিট সময় লাগে। এবারে এটা হয়ে যাওয়া বুঝতে পারবো কিভাবে, এই যে ভিতরটা দেখো কালারটা চেঞ্জ হয়ে গেছে। যদি এটা সাদা হয়ে থাকতো তাহলে জানতাম এটা কাঁচা আছে, কিন্তু এটা হয়ে গেছে। এবার হাঁড়ি ধরে এই যে বেড়ি দিয়ে এরকম করে ধরলে এটা পড়ে যাবে। এই যে পড়ে গেল, এটা একদম পারফেক্ট। এক দেখো, দেখো কত জালি হয়েছে। এইভাবেই আমাদের পিঠে হয়। এগুলো আমাদের মানে আমাদের এখানে স্থানীয় মানুষরা বলে সরু পিঠে, মানে পাতলা করে হয় বলে সরু পিঠে হয়, সরু পিঠে বলে, মানে পুরো এপার থেকে ওপার পর্যন্ত দেখা যাবে, এরকমই এগুলো হয়। আর দারুণ টেস্টি হয়। এই যে কলা পাতার ডাঁটি, মাটির গন্ধ, সর্ষের তেলের গন্ধ, সব কিছু মিলিয়ে মিশিয়ে খুব সুন্দর হয়। আর এটা খেতে ছেলেও ভালোবাসে, ছেলের বাবাও ভালোবাসে।
আজকে সংক্রান্তি দিন, তাই জন্য এই পিঠেটা হচ্ছে। আজকে অঘ্রাণ মাসের সংক্রান্তি, এই পিঠে দিয়ে শুরু হয়। তারপরে পৌষ মাসের সংক্রান্তিতে শুধুই পিঠে ভাত হয়, মানে আমাদের এখানে সবাই বলতো। এই দেখো কত সুন্দর করে পড়ে যাচ্ছে। এইভাবেই আমি সবগুলো করে নেব। এতগুলো পিঠে হয়েছে। আর এই যে খেজুরের গুড়, গুড়টাকে আবার আদা আর এলাচ দিয়ে ফুটিয়েছি, সেটা তোমাদের শেয়ার করতে পারিনি, কারণ একজন ফোন করেছিল, ব্যস্ত ছিলাম তো ওই জন্য। আজকে এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আনন্দে থাকবে। আর আমার যদি ভিডিওটা ভালো লাগে তোমাদের, অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে, এইটুকুই আমার অনুরোধ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখানেই ভিডিওটা শেষ করছি। Tata, bye.